এইটা হচ্ছে আমাদের লাস্ট গেম, এই পুরা গেম শোর লাস্ট গেম হচ্ছে এইটা। এটা হচ্ছে এই ফুটবল পানিতে স্লাইড করে বারে ঢুকাইতে হবে, তো যে এখানে ফার্স্ট হবে সে উইনার। তো এইটা আমাদের লাস্ট গেম, এরপরে কিছু কও।
না না আর কি করব?
অনেক ইজি, অনেক ইজি।
তো ready, three two one zero action. Ready.
Nice shot, nice shot.
কি হয়?
তাতে এমন করো না,
কেন
ড্রপ না না বাদ বাদ।
আরে সর, আমি মারু ভাই,
এই রাইন দাঁড়াও, রাইন জোরে জোরে। আবির আবির মার, এই তাসিন মারো।
আমারটা আমি সদ্দাত করছি। এই দেখ ভিডিওর সামনে আমার কইছে, দেখেন ভাই এখন এরকম করতেছে।
ও
আপন সর বেটা, আর বেটা সর বাংলা।
ও
ও
অনেক মামা দিছে।
দে দে দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই আমি বাকি আছি, তাসিন বাকি, তাসিন আর একটা
আমি তাকে বাইরে দিছি, হাই দিতে গেলাম।
তাসিন পারছ নাই? পারবিও না, বেশি পাকনামি মাস তো জানা কথা, পারবিও না।
হুম হুম
এই মারতে করো না, মজা করো না।
তোর আরে কেন আমি না পারবা।
হুম রেডি,
আমি পারবো মানে খেলবো না।
হয় নাই, হয় নাই,
হয় নাই হয় নাই হয় নাই হয় নাই, হায় হায় রে, হয় নাই।
দে।
এটা আমি হবে না, এটা আমি মারতে হইব না, ওটা ঠিক আছে। মানে আমার বউরা ইয়া জানি আসতে মারতে হইব। দৌড় বেটা যা, তাহলে ভাই নেমে যাও।
মারো মারো।
আরে আরে অন্য না, ও মাইকা যা,
বললাম না বাবা
ভাই এখানে এখানে একটা সমস্যা হয়ে গেছিল, তো এখানে বারের ক্লোজ ছিল, তো ওইটার জন্য অনেকে মানতেছিল মানতেছিল না, তো এই জন্য যেই দুজনেরটা ক্লোজ ছিল তাদের দুজনকে আর একটা করে চান্স দেওয়া হইতাছে, যে দিতে পারবে গোল সে উইন।
মারো এনতে মারো।
উঠে থেকে তুমি যেতে তুমি
চাপ চাপ।
হুম, তো এইটার মধ্যে উইন হইলো তাপসিন। তো তাপসিন হইলো উইন।
তাহলে দেরি হয়ে যেত।
তো এই বিজয়ীর গিফট দিচ্ছে আবির তাপসিনকে।
বেটুকে গেম is বিটুকে।
তো তাপসিন, এইটা আমাদের লাস্ট গেম হইলো, কিছু বলো।
কিছু আমার অনুভূতি আজকে অনেক ভালো, কারণ আমরা আজকে একটি গেম খেলেছি। গেম খেলার মাধ্যমে আমি আর আবির যা ওইও বেস্ট খেলেছে, আমিও বেস্ট খেলেছি। কারণ আমার নিজের প্রশংসা করলে নয়, কারণ ওরা সবাই ভালো খেলছে। শুধু আজকে আমরা শুধু দুজনেই মানে উইনার হতে পারছি। তিন গেম তিন গেম আমরা দুজন জিতেছি। এই জন্য এই লাস্ট গেমটা একটু কথা কাটি কথা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আমরা মানিয়ে নিয়েছি। সেই জন্য আমার আর বেশি মন্তব্য নাই। তো এই আমাদের এই ভাইটার অ্যাকাউন্টটা যারা যারা যে ভিউয়ার্স তারা অন্তত পক্ষে সাবস্ক্রাইবটা করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন আর লাইক দেবেন। সো আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। এই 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 যাচ্ছেন কি কই? এই রাতুল, ফাইজলামি করতেছ, পানি বোতল নিয়া। পানি বোতল।